ছাত্র বিক্ষোভে ফের উত্তাল আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। সোমবার উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করে বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। দাবি উপাচার্যের পদত্যাগের। বিগত কয়েকদিন ধরেই উপাচার্য ও রেজিস্ট্রারের দফতরে তালা দিয়ে আন্দোলন করছে তৃণমূল ছাত্র পরিষদ। অভিযোগ, ছাত্র ভর্তির টাকা বিশ্ববিদ্যালয়ের আইনি খাতে খরচ হয়েছে, প্রায় 70 লক্ষ টাকা খরচ হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, কোথায় কখন কিভাবে এই টাকা খরচ করা হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। সোমবার উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখানো হয়। বিশ্ববিদ্যালয় থেকে উপাচার্য বেরোনোর সময় তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, এমনকি তার গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ দেখানো হয়। উপাচার্যের দাবি, বিশ্ববিদ্যালয়ে কোনো কাজ করতে পারছে না, জোর করে বিশ্ববিদ্যালয় থেকে তাকে বের করে দেওয়া হচ্ছে।
এরকমভাবে একের পর এক কেস ইউনিভার্সিটির বিরুদ্ধে, আমি বারবার বলছি, ইউনিভার্সিটির বিরুদ্ধে প্রতিটা কেস হয়েছে এবং যে কটা কেস আমরা লড়ছি এবং প্রতিটা কেসের 80% কেস, 20% কেস এখনও চলছে, 80% কেসে আমরা জয়ী হয়েছি। তার থেকে একটা জিনিস প্রমাণিত যে যারা আমাদের বিরুদ্ধে কেস করছে তারা হেরে যাচ্ছে, মানে হচ্ছে যে তাদের কেস করার উদ্দেশ্যগুলো কিন্তু উদ্দেশ্য প্রণোদিত।
উপাচার্যকে বের করে দেওয়ার অভিযোগ কার্যত অস্বীকার করেছে টিএমসিপি। তাদের অভিযোগ, আইনি খাতে যা খরচ করা হয়েছে অবিলম্বে তা তহবিলে ফেরত দিতে হবে।
অ্যাজ ইউজুয়াল যেমন আন্দোলন চলছে সেরকমভাবে আজকেও চলতো, কিন্তু আজকে উনি চলে এসছেন 9টার সময় চোরের মতো। প্রথম কথা হচ্ছে চোর চোর তো অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার মতো নাটকবাজ, ওনার মতো মিথ্যাবাদী আমার মনে হয় না আমি এই জন্মে কাউকে দেখেছি বলে। একজন শিক্ষক, একজন অধ্যাপক যে এরকম ধরনের মিথ্যা কথা, এরকম ধরনের নাটক করতে পারে, এর আগে আমার জানা ছিল না। যে আমাদের যে কেসের যে ইউনিভার্সিটিতে যে টাকাগুলো খরচা হয়েছে তার হিসাব আমাদের দরকার এবং কেন সেই কেসের টাকাগুলো খরচা হবে।
বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা, বিগত 18 দিন ধরে চলছে আন্দোলন। পরিস্থিতি কবে স্বাভাবিক হয় সেটাই দেখার। News time.